ঈমান রাখা দায়। কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, সাবধানে থাকি ও মুমিন ঈমান রাখা দায়, সাবধানে থাকি ও মুমিন ঈমান রাখা দায়। কি লিখিব ভাই বাংলার বাণী, লিখতে ঝরে চোখের পানি। ক্ষমতার জোরে মানুষ মারে পশ্চিমী বাংলায়, সাবধানে থাকি ও মুমিন ঈমান রাখা দায়, সাবধানে থাকি ও মুমিন ঈমান রাখা দায়। কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, সাবধানে থাকি ও মুমিন ঈমান রাখা দায়। বিশ্ব জরিপে দুর্নীতিতে এ বাংলা ভাই এক নাম্বারে, ধর্ষণের সেঞ্চুরি উৎসব ভার্সিটিতে হয়, সাবধানে থাকি ও মুমিন ঈমান রাখা দায়, সাবধানে থাকি ও মুমিন ঈমান রাখা দায়। কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, সাবধানে থাকি ও মুমিন ঈমান রাখা দায়। উপস্থিত চলমান সভার যোগ্যতম সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, সামনে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দোয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচিকাচা, পর্দার অন্তরালে বসে থাকা মমিনা সোলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় আলতা দিঘি হরিরামপুর দক্ষিণ দিনাজপুরবাসী, প্রশংসা করি সে মহান মনিবের দরবারে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের আলোচনা করার, আপনাদের শ্রবণ করার যিনি তৌফিক ইনায়াত করেছেন সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম বর্ষিত হোক শিরকারে কায়নাত তাজদারে মাদানী নবী কুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মুহতারাম ভাইও, আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি কোরআনুল কারীম সূরা বালাদ থেকে দুটি আয়াত তেলাওয়াত করেছি এবং হাদিসে নববী থেকে একটি মাত্র হাদিসের টুকরো পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মোহতারাম ভাইও, বুজুর্গ দোস্ত, আমি আমার আলোচ্য বিষয় বলার পূর্বে মাত্র পাঁচ মিনিট টাইম আপনাদের সঙ্গে জরুরি কয়েকটি কথা বলছি।
জলসার কাগজটা দিন আমার।
জরুরি কথার মধ্যে উল্লেখযোগ্য কথা হলো যে এটি একটি মাদ্রাসার উন্নয়নার্থে জালসা, এটা আপনারা আমরা সবাই অবগতি হয়েই এসেছি। আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করব যে আমি আপনাদেরকে কিছু কথা জিজ্ঞাসা করব, আপনারা মুখ খুলে জবান দিয়ে সবাই আমার সঙ্গে কথা বলবেন। একবার জোরে বলুন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কেন যে আপনি যদি কথা বলেন তাহলে আপনার বুঝতে সুবিধা হবে আর আমাকেও বুঝাতে সুবিধা হবে। অনেক জায়গার লোকেরা কথা বলেন, অনেক মানুষ আছে তারা মুখ খুলে না, ওরা মনে মনে ভাবে যে হুজুর বলবেন আপনি, আমরা কেন বলবো, একে বলে হুজ্জুতি বাটে, সব জায়গাতে আছে। এই জন্য আপনিও কিছু বলবেন, আমিও কিছু বলবো, কখনো আপনার সুবিধা কখনো আমার সুবিধা। সবাই আর একবার বলুন ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে অনলি ফর কোরআন, কোরআন সম্পর্কে কিছু কথা আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ মুসলিমদের আল্লাহর তরফ থেকে পাওয়া সবচেয়ে বড় নিয়ামতের নাম হলো কোরআন। সবাই বলুন, কি বললাম? কোরআন।
আজকের দুনিয়াতে অনেক মানুষ কোরআনের বিরুদ্ধে বলে, কোরআনের বিরুদ্ধে চলে, কোরআনের পেছনে শত্রুতা করে, ঠিক না নাই? হ্যাঁ বলেন, করে। কিছু মানুষ মুখে বলে, কিছু মানুষ কোরআনের উল্টা চলে, কিছু মানুষ কোরআনের বিরোধিতা করে। এই তিন ডিজাইনের লোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকেই ছিল। ওদের উত্তরাধিকারী বংশধর আজও পৃথিবীতে আছে। যা বক্তব্যের মাঝখানে আপনি এই বিষয়টি স্পষ্ট করে আপনি পাবেন। কিন্তু কোরআন এমনই একটি গাছ, এমনই একটি চারা, কিছু কিছু চারা আছে যত ছাঁটবেন তত তাড়াতাড়ি ঝাঁকড়া হয়, ঠিক বললাম না? না একটু হেনা বলে। কোরআন তেমনই একটি কিতাব, কোরআনের বিরুদ্ধে যত আলোচনা করবেন, কত ষড়যন্ত্র করবেন, ততই মুসলিমদের কোরআনের মহব্বত মানুষের ভিতরে দিন দিন বাড়বে। বলুন ইনশাআল্লাহ। এজন্য আমার দিকে খুব অ্যাটেনশন হয়ে আপনি বক্তব্যগুলো শুনবেন এবং কথা বলবেন। চব্বিশ ঘন্টার বুকে আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে বেশি যে কিতাবটা তেলাওয়াত করা হয়, ওই কিতাবটার নাম কি? সবাই বলুন কোরআন। বলুন সুবহানাল্লাহ। কোরআন সবচাইতে বেশি তেলাওয়াত করা হয়, তত তেলাওয়াত পৃথিবী তার কোনো বইকে করা। কিন্তু ইতিহাসের অপর পিঠটা তুলে দেখেন, কোরআনের বিরুদ্ধে যত বই লেখা হয়েছে পৃথিবীতে অন্য কোনো বইয়ের বিরুদ্ধে তত কিতাব লেখা হয়নি। কিন্তু যতই কোরআনের বিরুদ্ধে গিয়েছে বা বলছে বা লিখছে, কোরআনকে পৃথিবীতে দাবানো বসানো যাবে না। এর নাম কোরআন। সবাই বলুন সুবহানাল্লাহ। আমরা মুসলিমরা আল্লাহর তরফ থেকে পেলাম কোরআন, এটা নিয়ামত। অথচ আমরা মুসলমানেরা কোরআন জানি না, কোরআন বুঝি না, কোরআনের ইতিহাস জানি না, কোরআনের অস্তিত্ব জানি না, কোরআনের গির্জা জানি না, কোরআনের টার্গেট জানি না। এরপরও বুক বড় করে আমরা বলি আমরাই নাকি আবার মুসলমান। ঠিক কিনা যেটা বলেন?
যে জাতি তার ধর্মগ্রন্থ জানল না, যে জাতি তার নিজের আদর্শ বই জানল না, সে জাতি কি করে কামিয়াব হতে পারে? এই জন্য মুসলমান, তোমাকে কোরআন জানতে হবে, কোরআনের ইতিহাস জানতে হবে, কোরআনের অস্তিত্ব জানতে হবে। চলুন কোরআনের কাছ থেকে কিছু পরিচয়, কোরআনের কাছ থেকে কিছু কোরআনের পরিচয় আমরা জেনে নেই। কোরআনকে চারটা পাঁচটা প্রশ্ন করব, কোরআন সেই উত্তরগুলো দিবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনকে বলেন, কোরআন তুমি কোন জায়গা থেকে এসেছিলে তুমি বলো। কোরআনকে বলবেন, কোরআনকে, কোরআন জবাব দিবে। কোরআনকে বলবেন তুমি কোথায় এসেছো সেটাও বলো, কোরআন সেটাও বলবে। কোরআন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, লা উকসিমু বিহাযাল বালাদ। কোরআন বলছেন আমি দুইটি শহর কেন্দ্রিক নাজিল হয়েছে। ওই দুইটি শহর রায়গঞ্জ বালুরঘাট নয়, রায়গঞ্জ মালদা নয়, ওই দুইটি শহর কোরআনি স্থান পেয়েছে। একটা মক্কা মুকাররমা, অপরটি মদিনা মুনাওয়ারা। কোরআনে যত সূরা আছে কোনটা মক্কাতে কোনটা মদিনাতে আল্লাহ অবতীর্ণ করেছে। এজন্য কোরআন বলছেন আমি মক্কা এবং মদিনায় এসেছি মুসলমান। কোরআনকে দ্বিতীয় প্রশ্ন করেন কোরআন, হে কোরআন তুমি কোথায় থেকে মক্কা মদিনায় এসেছিলে তুমি বলো, তোমার আসল ঠিকানা কোন জায়গায় ছিল তুমি বলো। কোরআন বলছে ইন কোরআন বলছে শুনে নাও, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ। কোরআন বলছেন আমি আরশের উপরে লাউহে মাহফুজের ভিতরে আমি ওই জায়গাতে ছিলাম, ওখান থেকে দীর্ঘ তেইশ বছর সময় আমার পৃথিবীতে আগমন হয়েছে। কোরআনকে তিন নাম্বার প্রশ্ন করেন, কোরআন তুমি কখন এসেছিলে তুমি বলো, কোন দিনে তোমার আগমন হয়েছে বলো। কোরআন বলছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। কোরআন বলছে বান্দারে আমি রমজান মাসে এসেছি মুসলমান, আমার রমজান মাসে আগমন হয়েছে। কোরআনকে চতুর্থ প্রশ্ন করেন, কোরআন রমজান মাসে তুমি কখন এসেছিলে? দিনের বেলায় না রাত্রি বেলায়, সন্ধ্যা বেলায় না সকাল বেলায়, কোন জায়গায় তুমি বলো। কোরআন বলছে বান্দা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। রমজানের শেষের দশের বেজুরের রাত্রিতে আমার আগমন হয়েছে, কদরের রাত্রিতে আমার পৃথিবীতে আগমন হয়েছে। অতএব লাইলাতুল কদরে রমজান মাসে কোরআন পৃথিবীতে এসেছে। কোরআনকে পঞ্চম নম্বর প্রশ্ন করেন, কোরআন তুমি কেন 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 তুমি এসেছো কেন বলো? তোমার উদ্দেশ্য কি তুমি বলো, তোমার টার্গেট কি তুমি বলো, তুমি কেন পৃথিবীতে এসেছো কোরআন তুমি বলো। কোরআন বলছে হুদাল লিন্নাস, কোরআন বলছে হুদাল লিন্নাস, আমি মানুষের হিদায়াতের জন্য, মানুষকে হিদায়াত দেওয়ার জন্য, জান্নাতের রাস্তা দেওয়ার জন্য, মানুষকে সাফল্য কাম করার জন্য, হুদাল লিন্নাস, মানুষকে জান্নাতি বানাবার জন্য আমি কোরআনের পৃথিবীতে আগমন হয়েছে। অতএব মুসলমান, কোরআন পৃথিবীতে তোমাকে হেদায়াত দেওয়ার জন্য এসেছে, এরই নাম কোরআন। বলুন সুবহানাল্লাহ। এবার সবাই বলেন, সবাই বলেন আমার সঙ্গে, কেউ মুখ খুলতে বাদ থাকবে না, সবাই বলেন, কোরআন পৃথিবীতে তাহলে এসেছে কেন? হেদায়াতের জন্য। এতটি লোক একটু বলেন না যে ভাই কিসের জন্য এসেছে? হেদায়াতের জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিন্তু একটু গোলমাল হয়ে গেছে। গোলমাল কোন জায়গা বলুন তো? অনেক মানুষ কোরআন থেকে হেদায়াত গ্রহণ করে না। কি করে বলুন তো? কোরআন দিয়ে তাবিজ বানিয়ে কোমরে বাঁধছে। আপনার দিকে মনে হয় নাই নাকি গো? এরা বলে না কথা, সবাই বলুন আছে না নাই? কোরআন এসেছে হেদায়াতের জন্য। অনেক মানুষ কোরআন থেকে হেদায়াত গ্রহণ করে না, ওইটা তাবিজ ব্যবহার করছে। এটা কি তাবিজের জন্য এসেছে ভাই? আপনার দিকে লোক তাবিজ দেয় তাহলে বুঝা গেছে। এটা আপনারা মুখ খুলে বলেন, তাবিজটা কে দেয় ভাই? হ্যাঁ, এরা আস্তে আস্তে বলছে মুলবিরাই দেয়, মানে জুড়ে বলছে না যে মুলবি সাহেবরা বসে আছে, এতটি মুলবির নাম বলবো? কিন্তু সব মুলবির আবার দেয় না। সব মুলবিরা দেয় কি? দেয় না। তাহলে একটু দেখেন, এটা ওটা বলছি, একটু দেখেন আমার দিকে। আমি যখন মাদ্রাসায় পড়তাম, সে আজ থেকে পনেরো বছর আগেকার গল্প করছি, এটা পনেরো বছর আগেকার কথা। তো একদিন সন্ধ্যাবেলা হেড মুলবির ঘরে বসে আছে, পড়তে বসেছি, পড়তে বসছি। তো মাদ্রাসার তালবিলিম কত বদমাস তো আপনারা ভালো করে জানেন, ওটাও বলতে হবে বাবা, ওটা তো সবার জানা আছে। একটা ছেলে এসছে বুঝলেন সন্ধ্যার পর মাদ্রাসাতে, হেড মাওলানাকে এসে বলছে, মুলবিজি হেড মোল্লা বলছে কি হলো রে? তখন আমরা ছোট ছিল, পড়ছি আর কি। তখন বলছে যে একটা তাবিজ দিতে হবে জঙ্গি সাহেব। তো হেড মোল্লা বলছে কি যে তাবিজ দিবি রে? বলছে আমার সামনে মাধ্যমিক পরীক্ষা আছে তো, আমার পড়া মনে থাকে না। এখন মাধ্যমিক চলছে না, ওই যে মাধ্যমিক পরীক্ষা মনে থাকে না, একটা তাবিজ দেন যেটা পড়া আমার মনে থাকে। আচ্ছা আপনারা বলুন, তাবিজে কোনদিন পড়া মনে থাকবে? তো হেড মোল্লা বলছে পেয়েছি খরিদ্দার ভালো। হেড মোল্লা তখন বলছে যে পাঁচশো এক টাকা লাগবে। সবাই বলুন ক টাকা? এখন পাঁচশো এক টাকায় যদি মাধ্যমিকে ভালো নাম্বার পাওয়া যায়, পাঁচশো এক টাকা দিতে কোনো অসুবিধা আছে আপনাদের? এরা বলে না অসুবিধা আছে, পাঁচ হাজার চাইলেও তো দিবে মানুষ, দেবে না? তো বলছে ঠিক আছে তাই দেবো, আপনি লেখেন। এবার আমার দিকে দেখেন, মুলবি আর তামিল কত চালাক আমরা তখন বুঝতেই পারছি। তো হেড মোল্লা তাবিজ লিখছে, ছেলেটার সামনে বসে আছে, এরকম নকশা নকশা, সোরার নকশা, এটার নকশা, সেটার নকশা। ছেলেটার সামনে এরকম তাবিজ এরকম ঝাড়ছে, এই যে তাবিজে ফু মারছে, তা আমরা তালবিলে মনে মনে ভাবছি যে ইংরেজিতে দোয়া টোয়া মনে হয় পড়ছে, যাতে এত আওয়াজ কেন হবে? এইখানে তাবিজটা বেঁধে দিয়ে বলছে পাঁচশো এক টাকা দাও, দিয়েছে। দিয়ে বলছে রে বাবা তুমি আজ থেকে রাত জেগে মন দিয়ে পড়াশোনা করবা, তোমার পড়া মনে থাকবে। এই ছেলেটা তাবিজ বেঁধে নিয়ে চলে বেরিয়েছে বাড়িতে, আর রাত জেগে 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 মন দিয়ে পড়েছে। তা মাধ্যমিকে ফার্স্ট ডিভিশনে পাস। ও খ্যাপা গোটা দুনিয়ার লোককে বলে বেড়াচ্ছে হেড মুলবি তাবিজের কি পাওয়ার রে, ফার্স্ট ডিভিশনে পাস। আচ্ছা বলেন তো আপনারা, কি তাবিজের বরকতে পাস হলো না রাত জেগে পড়ার লিগা পাস হলো? মেহনতের জন্য পাস হলো। ও খ্যাপা ওটা বুঝেনি, বলছে মুলবির তাবিজের কি পাওয়ার রে, ফার্স্ট ডিভিশনে পাস। এখন গায়ের লোক বলছে ঠিকই তো, অত পড়াই মনে থাকতো না। কত বুদ্ধির অভাব। সবাই বলুন, কোরআন কি তাবিজের জন্য এসছে না হেদায়েতের জন্য? হাদিস মানিত্তাবা'আল হুদা, নবীজির হাদিস শুনেন, তিরমিজির বর্ণনায় নবী বলেন মানিত্তাবা'আল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ, বাবে ইফআল, দাল্লা ইউদিল্লু, বাবে ইফআল। দেখেন আদাল্লাহুল্লাহ, বিশ্বনবী বলেন কোরআন বাদ দিয়ে যদি কেউ কোন জায়গাতে হেদায়েতের জন্য যায়, কোরআনের কাছে গেল না, অন্য কোথাও হিদায়াত নিতে গেল, বিশ্বনবী বলছে ও তো হিদায়াত পাবে না, বরং আল্লাহ নিজে তাকে গুমরাহ করবে, আল্লাহ নিজে তাকে পাপিষ্ঠ করবে, আল্লাহ নিজে তাকে জাহান্নামী বানাবে। অতএব কোরআন ছাড়া অন্য কারো কাছে হিদায়াত গ্রহণ করা যাবে না, চলবে না। তাই কোরআনে আল্লাহ বলেন হুদাল লিন্নাস, এই কোরআন পৃথিবীতে আমি আল্লাহ এই জন্য দিলাম মানুষকে হিদায়াত দেওয়ার জন্য, জান্নাতের রাস্তা দেওয়ার জন্য।
আবার কোরআন অন্য জায়গায় বলা হচ্ছে, কোথায়? সূরা আনফাল, আল্লাহ দুই নম্বর আয়াতের মাঝখানে একটা শব্দ বলেছেন, কি? কোরআন পড়বে, কোরআন তেলাওয়াত করবি, তোদের তখন ঈমান বাড়বে। বলুন সুবহানাল্লাহ। মানুষের ঈমান কখনো বাড়ে, কখনো ডুবে, কখনো বাড়ে, কখনো কমে, কখনো বাড়ে, কখনো কমে। ঠিক বললাম না বলেন? কোরআন শুনবেন, কোরআন তেলাওয়াত করবেন, আপনার ঈমান বৃদ্ধি হবে। আরেকবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন বলছে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যে মুমিন হবে রে, ও যখন কোরআন তেলাওয়াত করবে তখন মুমিনের ঈমান বাড়বে, কিন্তু বেঈমানের ঈমান বাড়বে না। এটা ফেসবুকের জামানা, এটা ফাইভ জির জামানা। মা বোন, আপনারা একটু করে আগিয়ে বসেন, এখান থেকেও আমাকে দেখতে পাবেন। অত দূরে বসে আছেন আপনার বোনেরা যারা আসবে ওরা কি দেখবেন আমাকে? না, ওরা বসবে না। তা আপনারা একটু করে আগিয়ে এসে বসেন, পরে যে মা বোনেরা আসবে তারা যেন বসতে পারে। তা আপনারা গেটের সামনে ভর্তি হয়ে গেলেন, সামনে ফাঁকা, তো ওরা আসবে কি করে? আপনাদের উপর দিয়ে আসবে না তো। তাই মা বোন আপনারা যদি এদিকে আসেন তো আল্লাহ খুশি হবে। আপনার বোনদের বসার জায়গা করার দায়িত্ব আপনার। আমাকে বললেন, আমি বললাম, আপনারা মানার চেষ্টা করেন। আর ভাই, এই মাঠেও এই জায়গাতে কোনো নাপাক আছে নাকি ভাই? না, ওটা দোষ করেছে। কি ব্যাপার, ওদিকাটি টিএমসি দিকা লোক বিজেপি নাকি ভাই? এরকমই যে মনে হয়েছে তোদের দিকে যাবো না ভাই, চাকরি করলে যা, ওরকম মনে হয়েছে যে। তো ভাই আপনারা আগে এটা বসে এটা পূরণ করেন না, এখানে মাঝখানে ফাঁকা থাকার কোনো মানেই খুঁজে পাই না। এখন বিচারে তো আপনারা আগে আছেন, এখন এখনই আগা, আল্লাহ রাস্তায় আগান ভাই। আমি বারবার বলবো না, এই যে বললাম আর বলার জন্য প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। ভাই আপনার যার সামনে জায়গা আছে ফাঁকা, পূরণ করে বসেন, এটা আপনার ইমানই দায়িত্ব যে আপনার ভাই পরে যে আসবে তাকে বসার জায়গা করা দায়িত্ব কার? আপনার। রসুলুল্লাহ ইহুদি মেয়ের জন্য পাগড়ি চালিয়ে দিয়ে বলেছিলেন বসার ব্যবস্থা করো, বলুন সুবহানাল্লাহ। আরে এত মুসলমান এসেছে আপনার ভাই, আপনার জাতি ভাই, তা আপনি তার বসার জায়গা করবেন না, আপনি সামনে জায়গা ফাঁকা রেখে বসে থাকবেন না। তো যে কথা আমি বলছি না, অ্যাটেনশন হন আবার আমার দিকে। তাহলে কোরআন তেলাওয়াত করবে, শুনবে তো ইমানের, মুমিনের ইমান বাড়বে, বেঈমানের বাড়বে? সবারই বাড়বে না। যেমন আপনাদেরকে বুঝাই, একটু বুঝে চেষ্টা করেন। ওয়াসিম রেজভি নাম শুনেছিলেন তো? আলহামদুলিল্লাহ, এদেরকে বুঝানো খুব ভালো। ও যখন ইসলাম থেকে বেরিয়ে যায়, এদিকে দেখেন, এরকম কোরআন হাতে নিয়ে বলেছিল, এই কোরআন থেকে ছাব্বিশটা আয়াতকে কেটে টেনে বাদ দিয়ে দিতে হবে। সবাই বলুন নাউজুবিল্লাহ। কোরআন থেকে আয়াত বাদ হয়ে যাক, কে কে চান হাত তুলেন। ওই যে একজন চেয়েছে, দুজন চেয়েছে, ওরা চাইছে কোরআন থেকে আয়াতগুলো বাদ দিয়ে দেওয়া হোক। কত বুদ্ধিমান লোক জি। হ্যাঁ, এরা বলছে যে কোরআন থেকে আয়াত বাদ দেওয়া হয়ে, ঠিক আছে হাত তুলে। এরকম না হলে হয় রে ভাই, এখন তো নটা বাজে রে ভাই, এখনই যদি গোলমাল হয় তো সারা রাত উপরে আছে ভাই। আমরা কেউ চাই না, আমরা কেউ চাই ভাই? চাই না। কিন্তু বেঈমান তিনি বলেছিলেন এই কোরআন থেকে ছাব্বিশটা আয়াতকে কেটে বাদ দিয়ে দাও, মুসলমান কোনোদিন সেটাকে মেনে নিতে পারে না। এবার আপনাদের যেটা জিজ্ঞাসা করছি তথ্য সহ বলছি বুঝেন, তাহলে ওয়াসিম রিজভী কোরআনের ছাব্বিশটা আয়াতকে চিহ্নিত করেছিল, তাহলে সে কোরআনটা পড়েছে কি পড়েনি বলে? এতটি লোক জোরে বলুন, পড়েছে না নাই? পড়েছে। তো পড়লো তো ওর যে ইমানই বাড়লো না, ও তো ইমানের কমে গেল, ও তো ইমান কমলো। আল্লাহ বলছে ইমান বাড়বে, জাদাতুহুম ঈমানা, ওর ইমান বৃদ্ধি হবে। এর ইমান বাড়লো না কেন? ছোট্ট একটু উদাহরণ দিব, বুঝতে পারবেন। একটু করে বলবো তাহলে বুঝতে পারবেন। আমার দিকে দেখুন, এই যে রাস্তাতে একটা গাড়ি বের হয়েছে, তার নাম টোটো। টোটো বলেন তো আপনারা? টোটো বলে, কেউ টুকটুকি বলে, আর আমাদের দিকে বলে পিলপিলি। ওটা শিখে রাখবেন, কি বলে? পিলপিলি। তো এই গাড়িটা চলে ব্যাটারিতে, ব্যাটারিতে। এখন আপনাদের এই স্ট্যান্ড আলতা দিকে এই স্ট্যান্ডে একটা লোক দোকানদার, ওখানে ব্যাটারি চার্জ করে, বারো তেরোটা ব্যাটারি চার্জ করছে। একটা খ্যাপা, খ্যাপা বুঝেন তো, পাগল পাগল, ওই প্লাস্টিকের ব্যাটারি দেখছে আর বড় বড় দেখছে, বলছে তো ভাই এই মোটা মোটা প্লাস্টিক গুলো কি হয়েছে গো, কত খ্যাপা, ব্যাটারিকে প্লাস্টিক দেখছে। তো দোকানি দেখছি তো পাগলা ছেলে, একে তো বোঝানো যাবে না। দোকানি বলছে রে খ্যাপা, এই প্লাস্টিক গুলোর ভিতরে কারেন্ট ভরছি রে, বাড়িতে রাতের বেলায় আলা জ্বলবে। খ্যাপা মনে মনে ভাবছে যে প্লাস্টিকেও কারেন্ট ভরা যায়। বলছে হ্যাঁ যায়। তখন ও খ্যাপা ভাবছে তাহলে আমার বাড়ি আর অন্ধকার কেন থাকবে? ও তাড়াতাড়ি বাড়ি গেছে, ওর বাড়িতে বড় বড় প্লাস্টিকের বালতি ছিল দশটা, সবটি বেঁধে চলে এসছে। বলছে আমার বালতিতে খানি কারেন্ট ভরে দাও, বাড়িতে আলাদা আলাদা। আচ্ছা আপনারা বলো, ওর বালতিতে কারেন্ট ঢুকবে? সবাই বলে ঢুকবে। দুখানি মাথা নামো করে বলছে এই খ্যাপা, তোর প্লাস্টিকে কারেন্ট ঢুকবে না। তখন ও জামা গুটাইছে, মার বাবা এখনি বললি যে কারেন্ট ভরছি প্লাস্টিকের, আমার বেলায় চলবে না মানে ভাইজান বুঝি। দোকানি ভয়ে থরথর করে কাঁপছে, কোথায় যে মারবে, খ্যাপার কেউ বিচার করতে পারবে না। এটা লোক তখন বলছে ভাই ওর দোকানের প্লাস্টিক ব্যাটারিতে কারেন্ট ঢুকবে, তোর ঢুকবে না কেন? তোর প্লাস্টিকের বালতিতে ঢুকবে না কেন? এই দুটির মধ্যে বিরাট বড় তফাৎ আছে, ফারাক আছে। তফাৎ কোন জায়গায়? একটু আমার দিকে দেখেন, ব্যাটারির ভিতরে এসিড আছে, তামা আছে, ইঞ্জিল আছে, পানি আছে, এর জন্য ব্যাটারির ভিতরে চার্জ হবে, কারেন্ট ঢুকবে। আর পাগলের প্লাস্টিকের বালতির ভিতরে কিছুই নাই, হাওয়া আছে, কিয়ামত পর্যন্ত তার লাগিয়ে রেখে দিল, ওর ভিতরে কিন্তু চার্জ হবে না।
আল্লাহ কোরআনে বললেন, শোনা, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যে মুমিন হবে আল্লাহর কালাম বিশ্বাস করে যে কোরআন তেলাওয়াত করবে, কোরআনটা আল্লাহর কিতাব, আল্লাহর নাযিলকৃত বিধান, এই বিশ্বাস করে যে কোরআন তেলাওয়াত করবে ওর ঈমান বাড়বে। আর যে সন্দেহ করে কোরআন তেলাওয়াত করবে ওর ঈমান বাড়বে না, বাড়বে না, বাড়বে না। ওয়াসিম রিজভির ঈমান বাড়ল না কেন? সন্দেহ করে কোরআন তেলাওয়াত করেছিল যাচাই করার জন্য। আল্লাহ বলেন ওর ঈমান বাড়বে না, বাড়বে না। এরই নাম কোরআন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা বাকারা সূরা নাম্বার দুই, পারা নাম্বার দুই, রুকু নাম্বার একুশ, লাইন নাম্বার বারো, আয়াত নাম্বার একশো সাতাত্তর এর মাঝখানে আল্লাহ বলেছেন, ওয়াল কিতাব, আমার যত কিতাব আছে রে, আমার যত আসমানি কিতাব আছে, বামানা ওয়াল কোরআন, এই কোরআনের উপরে তোদের ঈমান রাখতে হবে যদি তোমরা জান্নাতি হতে চাও। অতএব মুসলমান, এ কোরআনকে বিশ্বাস করো, কোরআনের উপরে ঈমান রাখো, নচেত জান্নাত হবে না, পাবে না, দেবে না। সবাই আমার দিকে দেখেন, সবাই এদিকে দেখেন। এটা ছোট কোরআন, এ এ এ সবাই মুখ খুলবেন, এটার নাম ঈমান, মুখ খোলার নামই ঈমান। বলে কেন? এই কোরআনে কোনো ভুল আছে জি ভাই? সবাই বলুন ভুল আছে? এটার নাম হলো ঈমান। আর যদি মুখ বন্ধ করে রাখেন তার মানে ভুল থাকতেও পারে, এটার নাম ঈমান নয়। এই জন্য আরেকবার শেষের বার বলছি, এই কোরআনে কোনো ভুল নেই, আলহামদুলিল্লাহ। তা আল্লাহ বলছেন এই কিতাবটার উপরে ঈমান আনো। কেন? কেন? পৃথিবীতে যত কিতাব আছে, দেখবেন আপনি আমার দিকে দেখে থাকেন, অন্যদিকে তাকাবেন না। কিতাবের উপরে লেখা থাকে কিতাবের।